বন্ধুরা, বর্তমান সময়ের শীর্ষ একজন অভিনেতার নাম মিরাজ খান, যার আসল নাম মোহাম্মদ মিরাজ খান। জন্মগ্রহণ করেছেন দুই হাজার তিন সালে যশোর জেলায়। আজকে তার সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, তো চলুন শুরু করা যাক। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দর্শকদের প্রিয় অভিনেতা মিরাজ খান বর্তমান সময়ে শর্ট ফিল্ম, নাটক এবং বিভিন্ন ওয়েব সিরিজে কাজ করে দর্শকদের জনপ্রিয়তা ব্যাপক হারে পেয়েছেন মিরাজ খান। সুদর্শন চেহারা এবং অভিনয় দক্ষতার মাধ্যমে একের পর এক দারুণ সব নাটকে কাজ করছেন জনপ্রিয় এই অভিনেতা। বাইশ বছর বয়সী এই অভিনেতা উচ্চতার দিক থেকে পাঁচ ফিট এবং ওজনের দিক থেকে প্রায় পঞ্চান্ন কেজির মতো। তার পেশার দিকে তাকালে দেখা যায় তিনি একাধারে একজন অভিনেতা, ইউটিউবার, সেই সাথে ছাত্র। বর্তমান সময়ে শিক্ষা জীবনে তিনি শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ে অনার্সে দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছেন। এক সাক্ষাৎকারে মিরাজ খান বলেন, ছোটবেলা থেকেই ক্রিকেটার হতে চেয়েছিলাম, খুব ভালোবাসতাম ক্রিকেটকে, এখনও বাসি। তবে সেই ক্রিকেটার হওয়ার স্বপ্ন কোনো ভাগ্যক্রমে পূরণ হয়নি, হয়ে গেলাম একজন অভিনেতা। দুই হাজার উনিশ এবং বিশ সালে বিভিন্ন টিকটক ভিডিও তৈরির মাধ্যমে মিডিয়া জগতে পা রাখেন Miraz Khan. The George House Bangali YouTube চ্যানেলের একটি পাতা জীবন নামক ফানি ভিডিও তৈরির মাধ্যমে প্রথমে নজরে আসেন তিনি। ওই সময় অভিনয়টাকে তিনি বেশ ভালোবেসেছিলেন, আর সেই অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে যান, লেগে থাকেন অভিনয়ের পিছনে। আর দুই হাজার একুশ সালে এসে র্যাঙ্কিং টিমের পরিচালক আর্থিক সজীবের হাত ধরে তিনি প্রথম টিনিজ লাভ এবং সুইসাইড নামক দুটি ওয়েব সিরিজে কাজ করার সুযোগ পান। আর এর মাধ্যমেই দর্শক জনপ্রিয়তা লাভ করতে থাকেন মিরাজ খান। জনপ্রিয় কিছু নাটকে তিনি কাজ করেছেন, যেমন হ্যালো বেআইন সাহেব, কাজের মেয়ে, school gang one, school gang season two, Shubho Bibaho, Prem Korbo Bouer Sathe, রাতের হোটেল, ছেলেটি সবার ক্রাশ, এরকম বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে কাজ করেন মিরাজ খান। সর্বশেষ তিনি বিষাক্ত নামক একটি নাটকে কাজ করেছেন, যাতে তাকে অন্য একটি রূপে দেখা যাবে। তথ্য বলছে মিরাজ খান এক একটি নাটকের জন্য পনেরো থেকে বিশ হাজার, ওয়েব সিরিজের জন্য পাঁচ থেকে দশ হাজার এবং বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করার মাধ্যমে প্রতি মাসে সর্বমোট এক লক্ষ বা তার থেকে কিছু বেশি টাকা ইনকাম করে থাকে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন জনপ্রিয় এই অভিনেতা Miraz Khan. Facebook, Instagram, YouTube, TikTok সব জায়গাতে তার বিভিন্ন অ্যাকাউন্ট রয়েছে, যেগুলোতে রয়েছে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স। পাশাপাশি সম্পর্কের দিক থেকে প্রশ্ন করলে মিরাজ খান বলেন তিনি এখনও সিঙ্গেল রয়েছে। তবে আরোহী মিমকে নিয়ে তার সাথে গুজব উঠলেও তিনি সেটা হেসেই উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, সম্পর্ক এবং বিয়ে এসব নিয়ে ভাবার মতো সময় এখনো হয়নি, নিজেকে আরও বেশি গড়ে তুলতে হবে, তারপর সম্পর্ক বা বিয়ের ব্যাপারে ভাবা যাবে। তো বন্ধুরা, মিরাজ খানকে নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।